পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে।
শেষ হয়ে গিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং জনতা। আপনারা জানেন ধানমন্ডির এই বত্রিশ নাম্বার, এই বত্রিশ নম্বরকে গত পাঁচই আগস্ট যখন বিপ্লব সাধিত হয়েছিল তখনও কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষোভে পড়েছিল, ফুঁসে উঠেছিল। তার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে বত্রিশ নাম্বারকেও সেখানে কিন্তু জনতার সেই সময়ের ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে।
তাদের টার্গেট ছিল বুলডোজার দিয়ে এই ভবনটিকে তারা ভেঙে ফেলবে। এবং টেলিভিশনে কয়েকটি ইন্টারভিউতে দেখলাম যে সেখানে শত শত ছাত্ররা উপস্থিতি হয়ে ভাঙচুর চালাচ্ছে। আর দ্বিতীয় যে খবরটি সেটি হলো, ভারতীয় গণমাধ্যমে দেখলাম যে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কৌশলগত কারণে পরাজিত হয়েছেন এবং কেন ভারত বাংলাদেশে বড় রকম কোনো সামরিক অভিযান চালাতে পারছে না তার কিছু ব্যাখ্যা কয়েকটি গণমাধ্যমে জানানো হয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব।
বত্রিশ নম্বর হচ্ছে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের মানে প্রিয় জায়গা। হুম, যা বত্রিশ নম্বর ঠেকা, ষোলো জন মানুষের পাঠা, বত্রিশ নম্বরে বত্রিশ জন যা। হ্যাঁ, <laughs> তোরা বেটা বত্রিশ নম্বরে ঠেকাইতে পারস না, আর তোরা শেখ হাসিনা বাংলাদেশে ফেরাবি। হুম, দেশের ভিতরে এটা ঠেকা তো, এটা ঠেকা আগে, বত্রিশ নম্বর ঠেকা।
বাংলাদেশের রাজনীতিতে অভূতপূর্ব একটা ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, এটা রাজনৈতিক তাৎপর্য অনেক। আমি রাজনৈতিক তাৎপর্য, হিস্ট্রিক্যাল তাৎপর্য আলোচনা করব। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক সমীকরণ হবে। ঘটনা আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন। ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবের সেই বাড়ি আর নেই।
বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচারিত করা হলো যে রাত নয়টায় এখানে একটা মানে প্রোগ্রাম হবে, অফিসিয়াল ফেসবুক পেজে শেখ হাসিনা ভাষণ দিবেন। এরপরই pinaki ডাক দিয়েছিলেন ছাত্র জনতাদের উদ্দেশ্যে যে বত্রিশ নম্বর গুড়িয়ে দিতে হবে। তিনি আহ্বান করেছেন লাঠি, তারপর হচ্ছে গাইতি, কোদাল, হাতুড়ি, যার কাছে যা আছে তা নিয়ে যেন বত্রিশে যায়। তো বত্রিশে এই যে যাবে, বিকাল পাঁচ থেকে, মানে ঘটনা ঘটার চার পাঁচ ঘন্টা আগ থেকে মিডিয়াতে কিন্তু এটা প্রচারিত হচ্ছিল।
একটা কথাই আছে না যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আওয়ামী লীগ তো আসলে পাঁচই আগস্টের পরে একটু ক্ষান্ত হয়েছিল, পরবর্তীতে আবার তাদের পাখা গজায় উঠছিল। তারা চিন্তা ভাবনা করছিল এই পাখা দিয়ে আবার একটু উড়াল দিবে। যেই উড়াল একটু চিন্তা ভাবনা করছে, মুহূর্তে কিন্তু এমন একটা পরিস্থিতি হলো ধানমন্ডির বত্রিশ নাম্বার এবং কি দেশের বিভিন্ন জায়গায় শেখ মুজিবের যে নাম চিহ্নগুলো ছিল মানে বাকি ছিল, হাসিনার যে নাম চিহ্ন বাকি ছিল বা আওয়ামী লীগের যে কিছু প্রতীক বাকি ছিল, সব কিছু বুলডোজার দিয়ে গুঁড়ায় দিছে। ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন পিনাকী ভট্টাচার্যের একটা বক্তব্যকে কেন্দ্র করে গোটা দেশ আজকে তোলপাড় সৃষ্টি হইল। শেখ হাসিনা নাকি আবার ভাষণ দিবে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে অবশ্য আপনারা একটু ভাষণের কিছুটা অংশ শুনেছেন। এই অংশটা শুনে আমার মনে হইতেছে ভাই এটা কিন্তু আসলে অরিজিনাল ভাষণ না। কেননা এই কথা শুনেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এটা এডিট করা। আর বর্তমান এআই যুগে ভাই কী সব না করে এগুলো তো আপনারা জানেন। নরেন্দ্র মোদী শেখ হাসিনার দুইজন জড়ায় ধরে, মাঝখানে একটা ছোট্ট বাচ্চা কোলে থাকে, মানে এমনভাবে এডিট করে বিশ্বাসই হয়, মানে দেখে মনে হয় না যে এটা আসলে অবিশ্বাস্য। হ্যাঁ, তো এরকম কিন্তু ঘটে ভাই। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখেছেন, সেগুলোর বিস্তারিত এখন আপনারা দেখতে পাবেন বা সকলে আলোচনাগুলো শুনতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেষ হয়ে গিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং জনতা। আপনারা জানেন ধানমন্ডির এই বত্রিশ নাম্বার, এই বত্রিশ নম্বরকে গত পাঁচই আগস্ট যখন বিপ্লব সাধিত হয়েছিল তখনও কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষোভে পড়েছিল, ফুঁসে উঠেছিল। তার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে বত্রিশ নাম্বারকেও সেখানে কিন্তু জনতার সেই সময়ের ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে। জনতার ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যতগুলো মূর্তি ছিল বাংলাদেশে সেগুলোকে গলায় রশি বেঁধে টেনে টেনে নামানোর মধ্য দিয়ে সেখানেও কিন্তু তারা সেটার প্রতিবাদ করেছিল। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত তার ষড়যন্ত্র চলমান রেখেছে। একটা সেকেন্ড বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় না, ঘুমাতে দেয় না, দেশ নিয়ে ভাবতে দেয় না, দেশের উন্নতি চায় না, দেশের বর্তমান সরকারকে পতন ঘটাতে চায়, চব্বিশ ঘন্টা এই দেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়। সে কারণে সে কারণে অনেক ধৈর্য ধরার পরেও, অনেক বেশি ধৈর্য ধরার পরেও ছয় মাস পূর্তিতে এসে শেখ হাসিনার ছয় মাসের বিদায়ের দিনে বাংলাদেশের আবার সেই ছাত্র জনতা, সুধী শিক্ষক, বাংলাদেশের একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সাধারণ নাগরিকরা ওই বত্রিশ নাম্বারটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। না, চেয়েছিলাম আমরা রাজনীতির একটি পরিবেশ দেখতে, চেয়েছিলাম বাংলাদেশ একটি সুষ্ঠু ধারায় আবার কিছু ভালো মানুষ যারা এই দেশে আছে কিন্তু অন্য দল করতো তাদেরকে সুযোগ দিয়ে দেশে কিছু করা যায় কিনা, কিন্তু সুযোগটা আর নেই। সেই সুযোগ আর রাখলেন না, রাখেন নাই শেখ হাসিনা, স্বয়ং তিনিই রাখেন নাই। প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত রেখে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংসের লীলা খেলায় মেতে উঠেছে এই শেখ হাসিনা। তিনি এক রাখেন নাই। বাংলাদেশের পাঁচই আগস্ট যখন তিনি পালিয়েছেন তখন তার নেতাকর্মীদেরকে ধ্বংসের স্তূপের মধ্যে ঠেলে রেখে তিনি পালিয়েছেন, সেদিনও তিনি রাখেন নাই, সেদিনও তিনি তার নেতাকর্মীরও খোঁজ রাখেন নাই, সেদিনও তিনি বাংলাদেশের বিষয়ে চিন্তা করেন নাই, এই দেশকে নিয়ে ভাবেন নাই। তিনি আবার এই দেশ থেকে চলে গিয়ে এতদিন পর্যন্ত ষড়যন্ত্র করে বাংলার মানুষকে অশান্তিতে রাখার গভীর চক্রান্ত শেখ হাসিনা করার কারণেই আজকে আবার জনতা ফুঁসে উঠেছে। জনতা চেয়েছিল যে হয়তো ঠান্ডা হয়ে গিয়েছে পাঁচই আগস্ট, হয়তো আর আমাদেরকে নতুন করে কথা বলতে হবে না, হয়তো আর আমাদেরকে নতুন করে যুদ্ধে নামতে হবে না, হয়তো আর আমাদেরকে নতুন করে ওদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে না, কিন্তু উপায় আর নেই, নেই। সব ধ্বংস করেছে সে কারণে, সব ধ্বংস করেছে শেখ হাসিনা, সব কিছু শেষ করে দিয়েছে শেখ হাসিনা। কত বড় দুঃসাহস, একজন খুনি বাংলাদেশের দুই হাজার মানুষকে হত্যা করে ধ্বংস করে দিয়েছে দেশটাকে, একজন খুনি পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে, হাত নেই, পা নেই, চক্ষু নেই, কিচ্ছু নেই, তাদের এখন পর্যন্ত জীবন নেই। সেই অবস্থায় খুনি ভিডিওতে অডিওতে এসে লাইভ করতে চায়।
কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস এই অভদ্র মহিলার। তিনি এই খুনি, আজকে একজন নিজে যে খুন করেছে, খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, সেই নেত্রী বাংলাদেশে চট করে আবার প্রবেশ করতে চায়। কত বড় দুঃসাহস! ছাত্রলীগের ছেলেরা মিছিল করে বিসিএস ক্যাডার হয়ে সরকারের বেতন খেয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার দুঃসাহসিকতা দেখায়। আমরা আর পারছি না, পারছি না এই বোঝা আর টানতে, পারছি না আওয়ামী লীগকে নিয়ে আর চলতে, পারছি না শেখ হাসিনার এই দালালদেরকে নিয়ে আর বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে কোনো কিছু করতে। না, কোনো সুযোগ নেই, সুযোগ ধ্বংস করে দিয়েছে ওরা। এদেশের মানুষ, আওয়ামী লীগ বারবার বলেছিল যে শেখ হাসিনার বিদায় হলে পাঁচ লক্ষ মানুষের জীবন শেষ হবে। এদেশের মানুষ একটা মানুষের জীবন শেষ করে নাই, ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা বারবার বলেছে শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, তারপরেও আমরা এদেশের কারো উপরে আক্রমণ করি নাই। আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করা হয়েছে। আমাদের দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ। কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি প্রতিটা মুহূর্ত আমাদের দেশের মুসলমানদেরকে টার্গেট করে করে একটি গোষ্ঠী মিথ্যাচার চালিয়ে এই দেশে হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগাতে চেয়েছে। আমরা চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম শান্তিতে থাকবো, আমরা চেয়েছিলাম ভদ্রভাবে থাকবো, আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ থাকবো, কিন্তু পারলাম না। সেই সময়ও ওই চিন্ময়দেরকে লিলিয়ে দিয়ে উচকে দিয়ে বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করলো। আমার দেশের সেনাবাহিনীকে বিতর্কিত করতে তাদের গায়ে অ্যাসিড নিক্ষেপ করলো। তারা আমার দেশের সাধারণ নাগরিকদের উপরে বিভিন্ন জায়গায় জুলুম অত্যাচার আবার শুরু করলো। তারা আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে আবার আবার তারা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করলো। তারা আবার তাহাজ্জুদের সময় উঠে গোপনে মিছিল করে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র শুরু করলো। তারা আবার আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংসের জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু করলো। কিভাবে সম্ভব? কিভাবে ধৈর্য ধরবে দেশের ছাত্র সমাজ? কিভাবে ছাত্র সমাজ এই দেশের মানুষের আর কতদিন জুলুম অত্যাচার সহ্য করবে? ছাত্র সমাজ আর পারলেন পারলেন না। এই বোকা নেত্রীর কারণে পারলেন না, এই অগণতান্ত্রিক অসভ্য নেত্রীর কারণে পারলেন না, এই শেখ হাসিনার অতিরিক্ত চাওয়া পাওয়ার কারণে পারলেন না, একজন পাগল মহিলার কারণে আর পারল না বাংলাদেশকে। আমরা চেয়েছিলাম যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, শেষ হিসাব নিকাশ হবে, আইনের আদালতে হিসাব নিকাশ হবে, বিচার হবে। আমরা চেয়েছিলাম সেরকম কিছু করতে, কিন্তু সেটা আর হলো না। বাংলাদেশকে নিয়ে এখন গভীর ষড়যন্ত্র করছে, বিচার ব্যবস্থাকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। আর সহ্য করা গেল না। আর পরিণতি, পরিণতি এখন কি হবে? পরিণতি বাংলাদেশে আর আওয়ামী লীগকে রক্ষা করা যাবে না। যারা আওয়ামী লীগকে রক্ষা করতে আসবে তারা ওই আওয়ামী লীগের আজকের বত্রিশ নম্বরের যে পরিণতি হয়েছে, একই পরিণতি বাংলার প্রত্যেকটি প্রান্তে যারা তাদের দালালি করবে তাদেরকেও বরণ করতে হবে। কিচ্ছু করার নেই। তোমরা মনে করেছিলে গত ছয় মাস আগে যে স্বাধীনতার চেতনায় ঐক্যবদ্ধ ছিল বাংলাদেশ, তোমরা মনে করেছিলে ছয় মাসের ষড়যন্ত্রে তোমরা সফল হয়েছে, হওনি। প্রমাণ হয়েছে আজকে, প্রমাণ হয়েছে সমগ্র ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধভাবে জাতিকে নেতৃত্ব দিতে সব দল মতের মানুষরা আজ আবার ঈদ মোবারক পালন করছে, ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। এটাই এই বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে আর যাই হোক শেখ হাসিনার ষড়যন্ত্র আর বাস্তবায়ন হতে দিবে না। বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগের পুনর্বাসন আর হতে দেবে না। বাংলাদেশে আর যাই হোক ফেসিবাদের দোসরদের আর আস্তানা এদেশে হবে না, হবে না। রাজনৈতিক বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, স্পষ্ট করে বলে দিতে চাই, শুনে রাখুন, এই বাংলাদেশে আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ পরিবারের অস্তিত্ব নিয়ে আর কোনো মায়াকান্না কেউ দেখাতে যাবেন না। তাদের পরিণতি বত্রিশ নম্বরের চেয়েও খারাপ হবে। আমরা চেয়েছিলাম এই বত্রিশ নম্বরের সামনে পনেরোই আগস্ট ছাত্ররা আন্দোলন করেছিল, কিন্তু একটা ঢিল পর্যন্ত কেউ মারে নাই। ছাত্ররা ধৈর্যের পরিচয় দিয়েছিল। ছাত্ররা মনে করেছে ইতিহাসের পাতায় যার যতটুকু অবদান সেটা থাকুক, যে যেটা করেছে সেটা থাকবে। কিন্তু আজকের এই শেখ হাসিনার কারণে বাংলাদেশে তার বাবার, তার পরিবারের বিন্দুমাত্র যদি অবদানও থেকে থাকে, সবগুলো ধুলোয় মিশিয়ে দিচ্ছেন এই শেখ হাসিনা।
তারা বুলডোজার নিয়ে প্রবেশের চেষ্টা করছে কয়েকটি ফ্রন্ট দিয়ে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের বাধা দিচ্ছে। অর্থাৎ তাদের টার্গেট ছিল বুলডোজার দিয়ে এই ভবনটিকে তারা ভেঙে ফেলবে। এবং টেলিভিশনে কয়েকটি ইন্টারভিউতে দেখলাম যে সেখানে শত শত ছাত্ররা উপস্থিতি হয়ে ভাঙচুর চালাচ্ছে। আর দ্বিতীয় যে খবরটি সেটি হলো, ভারতীয় গণমাধ্যমে দেখলাম যে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কৌশলগত কারণে পরাজিত হয়েছেন এবং কেন ভারত বাংলাদেশে বড় রকম কোনো সামরিক অভিযান চালাতে পারছে না তার কিছু ব্যাখ্যা কয়েকটি গণমাধ্যমে জানানো হয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক, প্রথমে আমরা চলে যাচ্ছি ধানমন্ডি বত্রিশ নম্বর ইস্যুতে। আজকে যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলবেন যে শেখ মুজিবুর রহমানের বাড়িকে কেন ভাঙা হলো, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বা জাদুঘরের তার রেখে যাওয়া অজস্র স্মৃতিগুলোকে কেন মুছে দেওয়া হলো, শেখ হাসিনার বাড়িকে কেন ভাঙা হলো, এইরকম প্রশ্ন আজকে অনেক আসবে। আমি সেই দিন ফেসবুক পোস্টে একটি কথা বলেছিলাম যেটার জন্য আমাকে অনেক মাসুল দিতে হয়েছিল। যেদিন ক্যান্টনমেন্ট মইনুল রোড থেকে খালেদা জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল এবং পুরো পৃথিবীর কাছে তাকে বেজ্জতি করতে তার ঘরের মধ্যে অবৈধ মদ সহ বিভিন্ন জিনিস সাজিয়ে রেখে আমাদের ডিজিএফআই, আমাদের এই জিয়াউল আহসান গংরা বেগম খালেদা জিয়াকে পৃথিবীর কাছে লজ্জিত করতে চেয়েছিলেন, সেই দিনটা আজকের দিনটার সাথে আমি মেলাচ্ছি। দুটোর পার্থক্য কি জানেন? খালেদা জিয়া তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি যেখানে তিনি থাকতেন, সেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শেষ সম্বল, শেষ স্মৃতি মইনুল রোডের সেই বাড়িটি, সেখান থেকে অন্যায়ভাবে পেটিকোট, শেখ হাসিনার পেটিকোট আমরা যেটা বলি বা শেখ মুজিবের কোট, মুজিব কোট যেটাকে বলি, বাংলাদেশের তথাকথিত আদালত, যেটার প্রতি বাংলাদেশের মানুষের ন্যূনতম শ্রদ্ধাবোধ ছিল না গত পনেরো বছর। বাংলাদেশের আদালতকে একটা বাথরুমের সাথে তুলনা করলে আমার মনে হয় বাথরুমের ইজ্জত নষ্ট হবে। আবার বলছি এটা গত পনেরো বছরের কথা বলছি, আজকেরটার সাথে না। আবার আমার নামে মামলা দিয়ে দিয়েন না যে আমি আদালত অবমাননা করেছি। ওই সময় কোনো বিচারপতি বিচার লিখতেন না, সব শেখ হাসিনা তার উপদেষ্টারা লিখে দিতেন, উনি শুধু পড়তেন। এটা এখন আমরা প্রমাণ পাচ্ছি একটার পর একটা। তো সেই সময় আমরা দেখেছি যে বেগম জিয়াকে কিভাবে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং সেই দিন আমি ফেসবুক পোস্টে বলেছিলাম যে একদিন শেখ হাসিনাকেও তার বাড়ি থেকে ঠিক একইভাবে অথবা তার চেয়ে ভয়াবহভাবে বের হয়ে যেতে হবে। এটা হলো আল্লাহর পরিকল্পনা। আজকে দেখেন পাঁচ আগস্টে শেখ হাসিনা বা বঙ্গবন্ধু বা শেখ মুজিব তার বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, আগুন ধরানো হয়েছিল। এরপর আমরা দেখলাম আজকে শত শত ছাত্ররা তার বাড়ির বাকি যা ছিল সব ভেঙে চুরমার করে দিয়েছে।
শেখ মুজিবের যে ছবিটি পাথরে বাধাই করা সেটিও পর্যন্ত ভেঙে ফেলেছে। বাড়ির জানালা দরজা কিচ্ছু নেই, এখন দেয়াল ভাঙার কাজ করছে। ছাত্ররা চারটি পয়েন্ট দিয়ে বুলডোজার নিয়ে প্রবেশ করেছে, কিন্তু এই বুলডোজার আটকে দিচ্ছে সেনাবাহিনী। কারণ দুটো, এক, এখন পর্যন্ত ফ্যাসিস্টদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। কেউ কেউ দায়িত্বের নামে অতিরিক্ত দায়িত্ব পালন করছে, আর কেউ কেউ মনে করছে যে এটি করতে দিলে এখানে তো আমার ডিউটি ছিল, একদিন তো শেখ হাসিনাকে আমার জবাব দিতে হবে। তারা অপেক্ষা আছে শেখ হাসিনা একদিন আবার ক্ষমতায় আসবে। তো ফ্যাসিস্টদের দোসররা যারা যেখানেই আছে তারা তাদের কাজটা সঠিকভাবে করছে। ছাত্রদেরকে বুলডোজার নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। ছাত্রদের টার্গেট হলো বুলডোজার দিয়ে এই পুরো ভবনটা মাটির সাথে মিশিয়ে দেওয়া। জানি না শেষ পর্যন্ত কি হয়। ঘটনার সূত্রপাত থেকে আসেন, তারপরে আমরা মইনুল রোডের কিছু স্মৃতি জায়গায় যাব। ছাত্রলীগের ভেরিফাইড পেজ পেজে ফেসবুক পেজে বলা হয়েছিল আজ রাত, আজ পাঁচ ফেব্রুয়ারি রাত নটায় ভারত থেকে শেখ হাসিনা অনলাইনে বা ভার্চুয়ালি লাইভ বক্তব্য রাখবেন। এরপরপরই সোশ্যাল মিডিয়াতে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে, জনতার মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে মার্চ ফর ধানমন্ডি বত্রিশ সোশ্যাল মিডিয়াতে একটা কি বলবো প্রচার চালানো হয়, মার্চ টু বত্রিশ নাম্বার। আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্রদের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে আজ রাতে ফ্যাসিস্টদের তীর্থস্থান গুড়িয়ে দেওয়া হবে। কথাটা খেয়াল করছেন? আজ রাতের মধ্যেই ফ্যাসিস্টদের তীর্থস্থান গুড়িয়ে দেওয়া হবে, মানে ধ্বংস করে দেওয়া হবে। এটি বলেছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন যে রাতে বাংলাদেশে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। তো সেই কাজটি আমরা দেখলাম সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে স্কুল কলেজের ছাত্ররা তাদের কাঁধে ব্যাগ, আমি দেখলাম যে এরা কলেজ থেকে ফিরে গেছে, কেউ প্রাইভেট থেকে চলে গেছে, ছাত্র জনতা ধানমন্ডিতে ঢুকে ভাঙচুর চালাচ্ছে। এই বত্রিশ নম্বর কিন্তু আমাদের স্মৃতির স্থান। বাংলার একজন কি বলবো মুক্তিযুদ্ধের একজন বড় মানের শীর্ষ নেতা আমরা যাকে বলতে পারি শেখ মুজিবুর রহমান, তাকে আজকে এখানে নেমে বা নামিয়ে এনেছে কে? তার কন্যা। তিনি চেয়েছিলেন একমাত্র তার বাবা আর তার বন্দনা চলবে এই দেশে। তিনি চেয়েছিলেন ফ্যাসিজমের মাধ্যমে সকল কণ্ঠ বন্ধ করে দেবেন। তিনি চার থেকে সাড়ে চার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছিলেন বাবার নামে। তিনি মনে করেছেন যে এগুলো কেউ ভাঙতে পারবে না, আর এই বত্রিশ নম্বর হবে তাদের তীর্থভূমি। দেখেন, শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়ে যাওয়ার পর মাত্র দুই ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ থেকে শেখ মুজিবের সকল ভাস্কর্য ভেঙে চুরমার হয়ে গেছে, দেহ থেকে মাথা ভেঙে পড়ে গেছে। দেখেছেন আপনারা? মাওলানা মামুনুল হকের একটা বক্তব্য আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছিলেন, মক্কায় হস্তি বাহিনীর বিরুদ্ধে যে আবাবিল এসেছিল ক্ষুদ্র ক্ষুদ্র পাথর নিয়ে, এবং তারা কি পরিণতি ঘটিয়েছিল কাফেরদের, সূরা ফিলের সেই আয়াতে বর্ণনা করা হয়েছিল।
বাংলাদেশে গত পনেরোটা বছর ধরে দুঃশাসন, নির্যাতন, কি শোষণ চলেছে, কি বৈষম্য চলেছে, আলিমদের উপর কি নিপীড়ন, নির্যাতন, হত্যাকাণ্ড হয়েছে, সবাই দেখেছে। কেউ সামান্য প্রতিবাদ করলে তার স্থান আয়নাঘর হতো, অথবা তার মৃত্যু, মানে তার মানে তার মৃত্যুর পর তাকে আর কেউ কখনো খুঁজে পেত না, মানে তাকে ভ্যানিশ করে দেওয়া হয়েছে পৃথিবী থেকে, তার কবরটিও নেই, কত মানুষ হারিয়ে গেছে, তার কোনো অস্তিত্ব আছে? সেই শেখ হাসিনা জুলুমের পর জুলুম, জুলুমের পর জুলুম, নির্যাতনের পর নির্যাতন, শোষণের পর শোষণ করতে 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 তিনি মনে করেছিলেন তিনি ফেরাউনের মতো টিকে যাবেন, তাকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আল্লাহ তো উপরে আছেন, আল্লাহ সবকিছু দেখেন। লিমিট ক্রস করার পর আল্লাহ যখন সময় আসবে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করবেন। এই কথাগুলো আমরা বলছিলাম। তো মামুনুল হক বললেন আসহাবে আবাবিল, তিনি বললেন বাংলার মানুষ আবারও আবাবিলকে দেখলো।
বত্রিশ নম্বর হচ্ছে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের মানে প্রিয় জায়গা। হুম, যা বত্রিশ নম্বর ঠেকা, ষোলো জন মানুষের পাঠা, বত্রিশ নম্বরে বত্রিশ জন যা। হ্যাঁ, <laughs> তোরা বেটা বত্রিশ নম্বরে ঠেকাইতে পারোস না, আর তোরা শেখ হাসিনা বাংলাদেশে ফেরাবি। হুম, দেশের ভিতরে এটা ঠেকা তো, এটা ঠেকা আগে বত্রিশ নম্বর ঠেকা গেছে, বত্রিশ নম্বর অলরেডি অর্ধেক চলে গেছে। আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, সরি আমার লীগ, আমার লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। আমাকে শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমার লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, এটা বলে দিলাম। আগেও বলছি, এখনও বলতেছি, আগেও বলছি, এখনও বলতেছি, আমার লীগের কোনো চিহ্ন থাকবে না। আমার লীগ অলরেডি গেছে, চলে গেছে। দেখো না কি অবস্থা বত্রিশ নম্বরে। শেখ হাসিনা মনে করছিল যে ছয় মাসে বাংলাদেশের মানুষ ওই সব কিছু ভুলে গেছে, শেখ হাসিনার ভালোবাসা শুরু করছে। দেখছো বত্রিশ নম্বরের অবস্থা। শোন, তোর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যদি কেউ চেষ্টা করে, সে বাংলাদেশের সব থেকে অজনপ্রিয় হবে। এত ফেলাই তো পারোস, যা আগে যা, আগে যা। বত্রিশ নম্বর ঠেকা, এখানে জয় বাংলা না লিখে বত্রিশ নম্বর ঠেকা, একজন যা, একজন জীবন দিতে পারবি? হ্যাঁ, একজন যদি জীবন দিতে পারবি? একজন জীবন দিতে পারবি না। আর শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আনবি। তোর বেটা কেমন ভালোবাসিস বঙ্গবন্ধুরে, আগামী প্রজন্মের বঙ্গবন্ধুরে চেনাবি কিভাবে? এই বত্রিশ নম্বর না থাকলে চেনাবি কিভাবে? বত্রিশ নম্বর তো পাবলিক টয়লেট করবো কদিন পরে, একটা ইটও থাকবে না বত্রিশ নম্বরে, থাকবে না, বত্রিশ নম্বর থাকবে না। হেনা কোথায়? হেনাকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ, জয় বাংলা, ওই জয় বাংলা যে মেজর ডালিমের যে এক আঙ্গুল নাই কোথায় দিচ্ছে, তা ওই জায়গায় জয় বাংলা দিয়ে দিবে, ঠিক আছে? জয় বাংলা পোটাইতেছো, হ্যাঁ, পারলে বত্রিশ নম্বরে যাও, বত্রিশ নম্বরে যা। তোর বত্রিশ নম্বরে বত্রিশটা ইটও থাকবে না। ষোলো কোটি বাঙালি তোদেরকে ভালোবাসে, ষোলো কোটি বাঙালিকে ষোলোটা ইটও থাকবে না। হুম, তোর বত্রিশ নম্বর, হ্যাঁ, তোর বত্রিশ নম্বর। তুই বিদেশে বৈশা পরিকল্পনা করবি, আবার লাইভ করবি, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। দেখলাম, শুনলাম যে সে আবার সে গীত গাওয়া শুরু করছে। ওর ওর বাপ ভাই কি বাল হালাইছে, সেই সেই গীত গাওয়া শুরু করছে, বকা দিতে হয়। হ্যাঁ, সেই গীত গাওয়া শুরু করছে। এগুলো আওয়ামী লীগের যে নেতা কর্মী আছে না, সরি আমার লীগ, এই আমার লীগের নেতা কর্মীগুলো বিপদে ফেলাবে, এগুলো বাস্তব কথা। আমি খুবই মানে কি বলবো, আমি দুঃখিত যে আসলে আমি থাকতে পারি না। কেন সারাটা দিন ব্যস্ত, আমি ফেসবুক ওপেন করতে পারি নাই। আপনারা দেখছেন আমি ইদানিং ইরেগুলার হয়ে গেছি। বাসায় আসছে আটটার দিকে, দেখি বত্রিশ নম্বর ভাগাভাগি চলছে। কিন্তু বত্রিশ নম্বর কি কেউ লিখতেছে ই একটা ইটও রাখবো না। আমি আগে জানলে সত্যি একটা ইট নিয়ে আসতাম, একটা একটা ইট এনে আমার টয়লেটে রাখতাম। <laughs> কি জন্য রাখতাম বোঝেন নাই? হ্যাঁ, কি জন্য রাখতাম? যাই হোক, বুঝে নিয়ে। একটা কথা কি জানেন, বাংলাদেশের জনগণ শেখ হাসিনা মনে করছিল ছয় মাসে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, শেখ হাসিনা প্ল্যান করে বাংলাদেশের মানুষের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দ্রব্যমূল্যের দাম বাড়ানোর জন্য প্ল্যান করছে, চেষ্টা করছে, সব কিছুই করছে, কোনো কিছু কিন্তু শেখ হাসিনা বাদ দেয় নাই। আপনারা জানেন শেখ হাসিনা মনে করছিল এখন বাংলাদেশের বাঙালির ঐক্য ভেঙে গেছে। শালার পাগল, বাঙালির ঐক্য ভাঙবো? হ্যাঁ, তোর মতো খুনিরা বাংলাদেশে ফিরে আন, ফিরে তুই তুই তোর মতো খুনি বাংলাদেশে ফিরে আসবে, আর সেটা আবার বাংলাদেশের জনগণ চুপ করে দেখবে? নো, এত বোকা আবার বাঙালি না, এটা মনে করো না, এত বোকা বাঙালি না। <clears throat> দেশপ্রেমিক বাঙালি এখনো আছে। আমি বিএনপি করি, আমার বিএনপির বড় বড় নেতাকর্মীরা যদি চুপ হয়ে যায় আমরা চুপ হবো না। আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন হতে দেবো না। শরীরের শেষ রক্তবিন্দু দেওয়ার চেষ্টা করবো, দরকার হয় দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, বুঝতে পারছো? দ্বিতীয়বার এই শেখ মুজিবুরকে জনগণের কাছে খারাপ বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা শেখ হাসিনা করছে, সর্বোচ্চ চেষ্টা। শেখ হাসিনা লাইভ আইছে জানেন? হ্যাঁ, শেখ হাসিনা দেখছে শেখ হাসিনার মাতবাড়ি থাকতেছে না, মানে আমার শৈলিক থেকে শেখ হাসিনাকে আউট করার পরিকল্পনা চলতেছে। এইটা শেখ হাসিনা ইকো মেনে নিতে পারতেছে না, এই জন্য সে লাইভ আসছে। হুম, সে লাইভ আসছে, বুলডোজার আসবে, অতি দ্রুত বুলডোজার আসবে। আগে একটু আর একটু গরম হোক, বত্রিশ নম্বর, হ্যাঁ আর একটু গরম হোক, পরে কি বলবে সেনাবাহিনী যেমন ভাঙছিল মূর্তি, দেখবেন যে সেনাবাহিনী নিয়ে আসছে বুলডোজার। বাংলাদেশের প্রথম স্বৈরাচারের কোনো চিহ্ন থাকবে না, বত্রিশ নম্বর থাকবে না, ওইখানে হবে পাবলিক টয়লেট, ঠিক আছে? পাবলিক টয়লেটের নাম কি দেওয়া যায় সেটা আপনারা কল্পনা করেন, হুম, সেটা আপনারা ভাবেন। আর যাই দেখেন যে আসলে যোদ্ধা, শোন, ফেসবুকে আন্দোলন করে যদি ফেলানো যেত তাহলে শেখ হাসিনা পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতো না, এটা বলে যাবি না। ফেসবুকে আন্দোলন করে কিচ্ছু ফেলানো যায় না। তোরা বেটা দেশপ্রেমিক হইলে ঢাকায় কি দশ হাজার ছাত্রলীগের কর্মী নাই? হ্যাঁ, ঢাকায় কি তোর দশ হাজার ছাত্রলীগের কর্মী নাই, দশ দশ হাজার যুবলীগ নাই? আর দেশপ্রেমিক হইলে ওইখানে প্রতিরোধ করতি পারিস নাই। তোরা এখানে বারবার ব্যর্থ হচ্ছিস, তোরা দশজন লোক এক জায়গায় বের হইতে পারতেছিস না, ষোলো জন লোক যায় যে ওইখানে একটা প্রতিরোধ করবে সেটাও পারতেছিস না। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনবি, লজ্জা লাগে না এই কথা আবার বলিস তোরা? হ্যাঁ, লজ্জা শরম কি সব গেছে? পাঁচ তারিখে শেখ হাসিনা পালাইছে সেভাবে তোদের লজ্জা শরম চলে গেছে? ওইখানে টয়লেট হবে, তোদের এখন যে চিহ্নগুলো আছে না, দেখবি তোদের গুলিস্তানের ইও ভাঙবে, সব ভাঙবে। হ্যাঁ, গুলিস্তানের কথা কি বলবো, একজন লেখছে যে যে গুলিস্তান আবার নতুন রূপে সাজবে। হুম, তো একজন আবার দেখলাম এখানে কমেন্ট করছে, মানে আওয়ামী লীগের পার্টি অফিসে প্রতিদিন দেহ ব্যবসায়ীরা সুন্দরভাবে সাজে, মানে যা শুনলাম ওইখানে নাকি, এখন কি বলবো, যাই হোক, এখন এখানে অনেকেই ভদ্রলোক দেখে বললে খারাপ শোনাবে, ওইখানে নাকি আসলে কি বলবো পতিতালয়ের অবস্থা, দেহ ব্যবসা চলে ওইখানে। এবার সে আওয়ামী লীগের পক্ষে কথা বলিস, লজ্জা লাগে না তোদের? এই লজ্জা শরম কি নাই? হ্যাঁ, লজ্জা শরম আমি জানি আল্লাহ মানুষের লজ্জা শরম নিয়ে যায়, তাই বলে এইভাবে লজ্জা শরম নেয়? হুম, এখন শেখ হাসিনার সামনে একটা অপশন আসছে, ঠিক আছে, যে শেখ হাসিনা এখন ওই যে ওর বাপের ই ভাঙছিল কিভাবে সেই মুভি বানায় বানানোর প্ল্যান করবে ইন্ডিয়াতে। মোদি এখন দেখেন ওই মুভি বানানোর প্ল্যান করে নাকি, যে বুলডোজার কীভাবে তার বত্রিশ নম্বর চালাইছে, কীভাবে ভাঙছে, হ্যাঁ দেখেন প্ল্যান করে নাকি ইন্ডিয়াতে বসে মোদির সাথে। আমার নিজেরই লজ্জা লাগতেছে ওদের নিয়ে কথা বলতে, সত্যি বলতেছি, আমার নিজেরই লজ্জা লাগতেছে যে তোরা ছয় মাসেও নিজেদের ভিতর সেই ঐক্যটা করতে পারিস নাই যে বত্রিশ নম্বর রক্ষা করবি, পারিস নাই। কিন্তু দেখ ছয় মাসে বাঙালির ঐক্য ভাঙে নাই, ওরা চেষ্টা করছিল ঐক্য ভাঙতে, ভাঙে নাই।
ঐক্য ভাঙতে পারে নাই, এই ঐক্য ভাঙবে না, সত্যি করে বলতেছি। বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন কোনো দলই করতে দিবে না। বিএনপির একা সিদ্ধান্তে কিন্তু দল চলে না, কর্মীরা না আসলে। বিএনপির বড় বড় নেতারা যে কথা বলতেছে, কর্মীরা সে কথা বলতেছে না। কর্মীরা রাজপথে আওয়ামী লীগকে মানে রাজনীতিতে আওয়ামী লীগকে দেখতে চায় না, সরি আমার লীগকে। বাংলাদেশে রাজনীতি করবে আমার লীগ, সেটা কর্মীরা দেখতে পারে না, সহ্য করতে পারে না। তো বিএনপি তার কর্মীদের বাইরে যেতে পারবে না, জামাত তার কর্মীদের বাইরে যেতে পারবে না, হুম যেতে পারবে না। আজকে আসলে আমি যদি জানতাম যে এত ভালো একটা নিউজ আমি পাবো যে বত্রিশ নম্বর ওরাই দিবে, তাহলে আমি আসলে আজকে সারাদিন ফ্রি থাকতাম। আমি আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, কথা বলার মতো এনার্জিও নাই। এরপর নেক্সট টার্গেট হচ্ছে টুঙ্গিপাড়া, ঠিক আছে? তোমরা প্ল্যান করছিলে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা তোমরা উঠাই নিয়ে যাবো অন্য জায়গা, এটা নিয়ে রাজনীতি করছিলে, মনে আছে? তা তোমার বাপের কবর নিয়েও তো দ্রুত রাজনীতি শুরু হবে, শুধু দেখতে থাকো। সবাই বলবে যে জায়গায় মুজিবের কবর নাই, শুধু দেখতে থাকো। তোমার সামনে সুযোগ ছিল, বাংলাদেশের জনগণের কাছে একটু ভালো হওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা নিজে হাতে নষ্ট করছো হাসিনা, তুমি নিজে, বুঝছো? তোমার মোদি যে বুদ্ধি দিছে সেই বুদ্ধি অনুযায়ী চলছো। তোমার উচিত ছিল জাতির কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়ে চুপ করে থাকা। তুমি কি করছো? চিন্ময়ের গেম খেলছো, বেটারা জেলে জেলে ঢুকায় রাখছো, বেটারা জামিন হইতেছে না। তুমি কি করছো? তুমি বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছো, এই ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজনীতি করছো, এটা করবা সেটা করবা, এই ধরনের কথা বলছো, বলছো না? তার রেজাল্ট কি হয়েছে? বত্রিশ নম্বরে যা একটু চিহ্ন ছিল সেটুকু থাকবে না, সত্যি করে বলতেছি। যেমন পার্টি অফিসে মানুষ টয়লেট করতেছে না, দেখবেন এখন বত্রিশ নম্বরে করবে। দুই দিনে দেখতে পারবেন যে বত্রিশ নম্বরে মানুষ মানে জরুরি কাজ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটা শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।